আজকে মঙ্গলবার, জিলহজ মাসের সাতাইশ তারিখ। যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া শুধুমাত্র দশ বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গোপন গুনাহ আছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, একেবারে পবিত্র করে দিবে। এত বেশি শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। আপনার কি মন চায় না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আজকে মঙ্গলবারে জিলহজ মাসের সাতাইশ তারিখেই একেবারে মুছে ধুয়ে ফেলে একেবারে পবিত্র হয়ে যেতে? তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে। আজকে এই ছোট্ট দোয়াটি, নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, নাটক দেখার গুনাহ, টিকটক যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। একটি গুনাহও থাকবে না চোখের মধ্যে। এবং যত গান শুনেছেন এই কান দিয়ে, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শাকায়েতের কথা শুনেছেন, যত কথা এই কান দিয়ে শুনেছেন গুনাহ হয়েছে, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। আপনার এই কানের মধ্যেও কোনো গুনাহ থাকবে না। এবং আপনার এই মুখ, এই জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ হয়েছে, আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনাদের মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে, একটি গুনাহ মুখেও থাকবে না। এমনকি আপনারা যারা অন্তরে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা করেছেন, গুনাহ করেননি কিন্তু গুনাহের চিন্তা ভাবনা কল্পনা জল্পনা মনে মনে করেছিলেন, কিন্তু পৃথিবীর কেউ দেখে নাই, আল্লাহ দেখেছেন।
এটাও কিন্তু মনের একটা গুনাহ হয়ে গিয়েছে, এটাও কিন্তু আমল নামার মধ্যে লেখা হয়েছে। আল্লাহর নবীজি বলেছেন এ মনের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ, সমুদ্র পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে এ শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব বেশি সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, খুব সমস্যা চলছে, নবীজি বলেছেন রিজিকে যদি বরকত চাও, রিজিক চাও, ধন সম্পদ চাও, এই ছোট্ট দোয়াটি পড়ো। আল্লাহর কাছে এই দোয়াটি পড়লে আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আপনাকে আল্লাহ ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, রিজিক দিবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাবকে দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দেবে। তাই অবশ্যই রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ঋণ পরিশোধের জন্যে, ধনী হওয়ার জন্যে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা অনেকে বলেন হুজুর আল্লাহর কাছে কত দোয়া আমরা করি, মনের আশা পূরণ হয় না। নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া আপনি সহিশুদ্ধভাবে পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে আমরা একসঙ্গে সবগুলো দোয়া পড়ব এবং দোয়া কবুলের মনের আশা পূরণের দোয়াটাও পড়ব একসঙ্গে। তারপরে আল্লাহর কাছে আমরা চাইব, কি চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় তো নষ্ট করে দেন, প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকলে আল্লাহ প্রচণ্ড ভালোবাসে এবং আল্লাহ আপনাদেরকে নিষ্পাপ করে দেয়, আপনাদের জন্য জান্নাত অপেক্ষা করবে। নবীজি বলেছেন এই আমলগুলোর এত শক্তি। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে ওযু ছাড়াও কাজের ফাঁকে ফাঁকে যেই কোনো সময় আপনি এই শ্রেষ্ঠ আমলটি করতে পারেন। সর্বপ্রথম জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই জন্যে তাওবাতুন নাসুহা করতে হবে। আপনি মনে মনে বলবেন, মুখে মুখেও বলুন, মনে মনেও বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না।
আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আপনি মনের মধ্যে চিন্তা ভাবনা আপনার থাকতে হবে, মানে গুনাহের প্রতি তিক্ততা, যে না আমি আর গুনাহ করব না, আমি আর পাপের দিকে যাব না, আমি আর গুনাহের দিকে যাব না, এই চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে আপনি সেই দোয়াটি পাঠ করতে হবে। তখনই আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। আপনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন, মনের মধ্যে গুনাহ ছাড়ার কোনো চিন্তা ভাবনা নাই, প্রতিজ্ঞা নাই যে ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো, এমনও কোনো কিছুই নাই। আপনি তাওবা করলেন, দোয়া পড়লেন, কোনো লাভ হবে না। মন থেকে আপনি বলতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ আমি আর গুনাহগুলো এখন থেকে করব না। তারপরে আপনি দোয়া পড়লে আল্লাহ ক্ষমা করবে। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন আল্লাহর কাছে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি এখন সর্বপ্রথম আপনি নবীজির শিখানো দুরূদ শরীফ দশ বার পাঠ করবেন, তারপরে দোয়াটি পাঠ করবেন। কারণ দুরূদ শরীফ ব্যতীত আল্লাহর কাছে কোনো দোয়া কবুল হয় না। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি দোয়া করে আমল করে আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে, যদি প্রথমে দরুদ শরীফ না পড়ে, যদি দরুদ শরীফ পড়া হয় সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে আল্লাহর কাছে আমলটা পৌঁছে যায়। এই জন্যে আমরা দশ বার ছোট্ট দরুদ শরীফটা পাঠ করব। আল্লাহর নবীজি বলেছেন দশ বার ছোট্ট দরুদ শরীফটা পাঠ করলে একশত রহমত আল্লাহ এখন আপনার উপরে খুশি হয়ে নাজিল করবে, একশত নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, একশত গুনাহ আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে নবীজিকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর রাসূল খুশি হয়ে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন, সুন্দর করে আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আশা করি মন থেকে আপনি বলতে পেরেছেন। এক্ষুনি দোয়াটি পড়ুন। ইয়া রব্বি, প্রথমে বলুন ইয়া রব্বি, তারপরে দশ বার পড়ুন আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকে বরকত নাই, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, রিজিক দেয়, টাকা পয়সা দেয়, আপনি ধনী হয়ে যাবেন। দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে পড়ুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে বলুন কি চাইবেন, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। একজন সাহাবী এই দোয়াটি পাঠ করেছিল, আল্লাহর নবীজি দূর থেকে শুনেছে এবং আল্লাহর নবীজির সাহাবাই কেরামদেরকে যারা সঙ্গে ছিল বলেছেন, নবীজি ও আমার সাহাবাই কেরামরা, ওই যে আমার সাহাবী মুনাজাতের মধ্যে একটি দোয়া পড়েছে, যে দোয়া পড়লে আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, আল্লাহর কাছে যা চাইবে এই দোয়া পড়ে তাই পেয়ে যাবে। আর এই দোয়াটার নামই হচ্ছে ইসমে আজম। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা ইসমে আজমের দোয়াটি আমার সঙ্গে পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে চাইব, মোনাজাত করব ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ দশ বার পড়ুন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন। একসঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে সময় বুঝে, ও আল্লাহ আজকে তো জিলহজ মাসের সাতাইশ তারিখ গো আল্লাহ। হায় আল্লাহ, আমাদের সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যারা হাত উঠিয়েছে তোমার দরবারে আল্লাহ, আমাদের সমস্ত গুনাহগুলো কবিরা সগীরা জাহেরে বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ তোমার বান্দা বান্দি সকলের আমল নামার মধ্যে আছে, ও আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি দোয়াগুলো পাঠ করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, কিংবা আল্লাহ ভাই ব্রাদার বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ ও আল্লাহ চাকরি করে কাজকর্মে কর্ম করে আল্লাহ সকলের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত আল্লাহ সব কিছু দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ আমার মহিলা মা বোনেরা অনেকে পরিবার সংসারের মধ্যে আছে, অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে বা অনেক ব্যথা মনের মধ্যে আছে। যতগুলো মহিলা মা বোন প্রতিদিন আমলগুলো করে আল্লাহ মনের মধ্যে ব্যথা আছে, আল্লাহ মনের ব্যথাগুলোকে দূর করে দাও, মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, শক্তিশালী করে দাও। আল্লাহ ইসলামী দেশগুলোকে আল্লাহ তুমি শক্তিশালী করে দাও। ইরানকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, যত আরব কান্ট্রি আছে আল্লাহ সমস্ত আরব কান্ট্রির মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি হঠাৎ দুনিয়া ছেড়ে চলে যাই গো মাবুদ। আয় আল্লাহ, জানি না আত্মীয় স্বজন কোন দিন জানি আমাদেরকে কেঁদে কেঁদে বিদায় দিয়ে দেয়। সেদিন আসার পূর্বে আল্লাহ তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিয়ে মধুর কালেমা কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এ শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী এবং সবচেয়ে দামি আমলটি আপনারা করতে পেরেছেন। প্রতিদিন এই আমলগুলো যারা করেন তারা সবচেয়ে ভালো এবং নিষ্পাপ ইনশাআল্লাহ, আল্লাহর নবীর ওয়াদা অনুযায়ী। এই দোয়াগুলোর এত পাওয়ার, কতজনের ভাগ্য হয় প্রতিদিন এই আমলগুলো করার জন্যে। গান বাজনা সিনেমা ঘন্টার পর ঘন্টা দেখতে পারে, কিন্তু এই দোয়াগুলো পড়ার, মুনাজাত করার, আল্লাহকে খুশি করার, প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকার কতজনের ভাগ্যে জোটে। তাই আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি আবারও মন থেকে। যারা যারা ভিডিওটি দেখেন এবং আমলটি করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদকে দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক হলেও দিবেন। যারা যারা ভিডিওতে কমেন্ট বক্সে আমিন লিখেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি। এ দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, তোমার বান্দা বান্দিরাও যাতে জীবনে একবার মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ মনের আশা পূরণ করতে পারে। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।